এবার কর্নার থেকে সরাসরি গোল দিলেন ডি মারিয়া। ইউরোপের পাট চুকিয়ে আর্জেন্টাইন ফিরে শৈশবের ক্লাবে যোগ দিয়েছেন আনহেল ডি মারিয়া। আর্জেন্টাইন কিংবদন্তি পায়ের জাদু অটুট এখনও। রোজারিও সেন্ট্রাল জার্সিতে মুগ্ধতা ছড়াচ্ছেন সাঁইত্রিশ বছর বয়সী ডি মারিয়া। বোকা জুনিয়র্সের বিপক্ষে দারুণ এক গোল করে ফের শিরোনামের এই বিশ্বকাপ জয়ী উইঙ্গার। argentina প্রিমেরা লিগের ম্যাচে বোকা জুনিয়র্সের মুখোমুখি হয়েছিলেন স্বাগতিক রোজারিও সেন্ট্রাল। ঘরের মাঠের ম্যাচে এক এক গোলে ড্র করেছেন রোজারিও। ম্যাচের বিশ মিনিটে রদ্রিগো বাত্তাগলিয়ার গোলে এগিয়ে গিয়েছিল বোকা। চার মিনিট পর দুর্দান্ত এক গোলে রোজারিওকে সমতায় ফেরান ডি মারিয়া। শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় পয়েন্ট ভাগাভাগি করেছে দু দল। ম্যাচের ফল যাই হোক, ডি মারিয়া আলোচনায় এসেছেন তার গোলের জন্য। সেদিন সে সরাসরি কর্নার থেকে গোল করেছেন এই কিংবদন্তি। তার এই গোলের পর পুরো স্টেডিয়াম বিস্ময়ে বিস্মিত হয়ে পড়ে। কর্নার থেকে সরাসরি বল জালে জড়ানোকে বলে olympic গোল। ডি মারিয়া দলের পক্ষে কর্নার নিতে গিয়ে শট নিয়েছিলেন, তা অনেকটা বাঁক নিয়ে জালে জড়ায়। বোকার গোলরক্ষক লাফিয়ে বলের লাইনে এসে লাফিয়ে তার ঠেকানোর চেষ্টা করলেও লাগাম পায়নি। চলতি মৌসুমে লিগে এটি ডি মারিয়া চতুর্থ গোল। তবে তার দলের অবস্থা খুব একটা ভালো না। সাত ম্যাচে দুই জয় ও পাঁচ ড্রয়ে এগারো পয়েন্ট নিয়ে গ্রুপ বিতে ছয় নম্বরে আছেন রোজারিও। আট ম্যাচে এগারো পয়েন্ট আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে রিভার প্লেট। গ্রুপ এতে বোকা জুনিয়র্স আট ম্যাচে তিন জয় ও চার ড্রয়ে তেরো পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছেন। তো আশা করি যারা যারা T-Sports Gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই T-Sports Gallery চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।